এটা আমাদের ওভারটেক করলো পুরো চেপে দিয়ে। পনেরো কুড়ি মিনিট ধরে জাম ঠেলে যাচ্ছি আমরা।
তো সকলকে জানাই আমার নতুন ব্লগে সুস্বাগতম। তো আজকে আবার আমরা যেতে চলেছি চৌষট্টি দাস অর্থাৎ লালপরিকে নিয়ে একটা ছোটখাটো ট্রিপ মারতে। তো বেরোলাম, দেখতে পাচ্ছ হাতে হেলমেট, মেজদার সামনে দাঁড়িয়ে আছে লালপরি, রেডি, ঝাঁকঝাক ঝাঁকাঝাক করে নিয়ে এসছে। মেজদা নীল আর গাড়ি লাল করে নিয়ে এসছে পুরো। ফাইনালি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ মেজদা আছে পেছনে, আমি এখন চালাচ্ছি। সামনে ভিউ কিছুটা এরকম, একটা ট্রাক আসছে, সরি ট্রাক্টর আসছে। চলো গাড়িটা এখন তেল মারতে হবে, দেখতে পাচ্ছ এখন রিজার্ভ হয়ে পড়ে আছে। তো এখন এসছি নাজিরদার গ্যারেজে হাওয়া মারতে। দোকানটা কদিন হলো খুললে নাজিরদা? দুদিন নতুন উদ্বোধন হয়েছে। দেখতে পাচ্ছ এই গ্যারেজটা নতুন খুলেছে এই ছেলেটা। বেরোতে লোকেশন দেখিয়ে নিচ্ছে, ঠিক আছে। এখন রিফিউলিং এর টাইম করা হবে, এবার এবার বেরিয়ে যাবো নন স্টপ। Thank you ফুল। চলো এখন আমরা আমাদের পথে যাওয়া যাক। এখন চলছে থামস আপ পার্টি। মুখ চোখের অবস্থা পুরো খারাপ, প্রচণ্ড রোদ পড়েছে এবারে। বারুইপুর, আর এখান দিয়ে এখন ড্রাইভার চেঞ্জ হবে, এখন মেজদা চালাবে, হেলমেট ফেলমেট পরা হবে। বারুইপুর রাসমাঠ পেছনে আধ ঘন্টা টাইম লেগেছে বারুইপুরে, তো তারও কম লাগে, আস্তে আস্তে এসছি। অ্যাকচুয়ালি এক ঘন্টা লাগে। জাস্ট দেখো এই যে গাড়িটা যাচ্ছে, কোনো হর্ন মারলো না কিছু না, পাশ দিয়ে পুরো মানে একদম চেপে দিয়ে চলে গেল গাড়িটা। মানে সরকারি গাড়ি যেহেতু দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পেছনে লেখা আছে। আমরা এখন মাজারে এসেছি। আমরা প্রায় সময় মাজার থেকে কিছু টাকা দিয়ে যাই মাজারে। কামালগাছি ফ্লাইওভার, এখান থেকে ডান দিক মারলেই কামালগাছি। তো দেখতে পাচ্ছি এই মাজার। তো এখন কামালগাছি ধাবাতে এখান দিয়ে চাটা খাবো, তারপর বেরিয়ে যাব। তো চলো, ভাই পুরো ভাড়ে ভর্তি করে দিয়েছে মেজদা সেখানটায়। ওয়েদার এত গরম, মুখের অবস্থা পুরো খারাপ, ঘেমে গেছে, কিন্তু চা ছাড়া যাবে না, চাটা ইম্পর্টেন্ট। চলো বেরিয়ে পড়েছি এখন আমরা কামালগাছি থেকে। এবার আমাদের নন স্টপ যাত্রা পুরো ডানকুনি। এক্ষুনি দেখতে দেখতে আমরা পাটুলি চলে আসবো। পাটুলি থেকে মা ফ্লাইওভার, মা ফ্লাইওভার থেকে সোজা সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে আবার ডানকুনি। চলো দেখানো যাক।
তো we are in Santragachi bridge. দেখতে পাচ্ছ জামের ওপর জাম, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরেই জাম ঠেলে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ মাঝখানটা পুরো জাম, আস্তে আস্তে ছাড়ছে। সাঁতরাগাছি স্টেশন, আমরা এখন এই সাঁতরাগাছিতে দেখতে পাচ্ছ স্টেশনটা এক একবার আসছি আর এক এক রকম ভাবে চেঞ্জ হচ্ছে। এখন রং ফং হয়ে গেছে, বেশ ভালোই করে দিয়েছে, দেখতে পাচ্ছ সাঁতরাগাছি। তো এবার আমার চালানোর পালা চলে এসছে, ড্রাইভার পেছনে বসছে। তো চলো যাওয়া যাক ডানকুনি। ফাইনালি চলে এসেছি আমরা আমাদের কাজ মিটিয়ে, মানে যেটা করতে দেওয়ার টুলস পালিশ করতে দিয়ে, আর এখন কিছু খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আপাতত সেরকম দোকানপাট কিছু খোলা নেই। চলো দেখি কোথায় যাওয়া যায়। আপাতত ভগবতীপুর বাজারে আছি দেখতে পাচ্ছ। চলো দেখি কোথায় কি পাওয়া যায়, কি খাওয়া যায় দেখি। ফাইনালি একটা বেগুনি চপ, বেগুনি যদি দেখি দোকানে এসছি, খাই দেখি, যাওয়ার সময় কিছু খেয়ে নেবো। তো এখন চপ খাওয়ার পর ফালুদা খেতে এসেছি। এখানে দেখতে পেলাম ফালুদার গাড়ি, আগের বারেও একবার খেয়ে গিয়েছিলাম, যখন এসেছিলাম তখন খেয়ে গিয়েছিলাম। চলে এসছে ফালুদা, মেজদা তো শুরুও করে দিয়েছে খাওয়া। এবার চলো দেখি এখানকার ফালুদাটা কেমন। আমরা যে কাজটার জন্য এসেছিলাম সে কাজটা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এই টুলসটা পালিশ করার জন্য। তাহলে এখন মশাটে যেতে হবে একটু, চলো মশাটে যাওয়া হোক। এখন যাচ্ছি মশাটের দিকে, আরও কিছু কাজ আছে মশাটের ওখানে, ওটা কমপ্লিট হলে তারপর বেরোবো একেবারে Canning এর উদ্দেশ্যে। মশাটে চলে এসেছি আর এখন যাচ্ছি ভেতরে, দেখি কি একটা নেবে, নিয়ে তারপর চলে যাবো। জাস্ট গাড়িটা কেউ দেখে বলবে এর দু বছর বয়স হতে যায়। সিট কভারটা শুধু বাদ দাও, এইটা জাস্ট, এটা শুধু বাদে জাস্ট এখান দিয়ে কেউ দেখে বলো জাস্ট কত বছর। এখন বাজে পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটার দিকে বেরোবো, মানে বেরোচ্ছি এখান থেকে। এবার যতক্ষণ টাইম লাগে চা টা খেতে বা কোথাও দাঁড়াতে করতে, এবার যতক্ষণ লাগে আর কি, আস্তে আস্তে যাবো, বেশি তাড়াহুড়ো নেই। চলো এখন ড্রাইভার এক্সচেঞ্জ। এটা হচ্ছে ডানকুনি স্টেশন, দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মেন লাইন। এখন আমরা আছি ডানকুনির ওভারব্রিজে, ডানকুনির পুরো ওভারব্রিজ। এবার ওখান দিয়ে টার্নিং আছে, সোজা গিয়ে ডান দিক, ডান দিক মেরে আমরা ন্যাশনাল হাইওয়ে এনএইচ ফোরটিনে আমরা উঠে যাবো। এখান থেকে আমরা এদিকে ঘুরে যাবো। Guys, we are in মেজদা গেছে টাকা দিয়ে আসতে মাজারে, এখন ড্রাইভারের সিটে আমি। এ হচ্ছে কি নরেন্দ্রপুর সোনারপুর হয়ে সোজা বেরিয়ে যাবো। আজকে তোমাদের আমি দেখাতে চলেছি মোস্ট হন্টেড জায়গা সোনারপুরের, মানে হন্টেড জায়গা ঠিক না, হন্টেড রাস্তা। মেজদা চলে এসছে, এবার যাওয়া হবে। তো চলো দেখা যাক, ভিডিওটা পুরোটা দেখো, তারপর মজা পাবে। তো আমরা এখন হন্টেড রাস্তায় এন্টার করে নিয়েছি, সোনারপুর ছেড়ে এসেছি, আস্তে আস্তে ভুতুড়ে রাস্তার দিকে যাচ্ছি। সামনে এখনো গাড়ি ঘোড়া আছে, কিন্তু এখনো পর্যন্ত সেই রাস্তাটা আসেনি। এখন হচ্ছে গিয়ে রামচন্দ্রপুর। তো চলো দেখানো যাক সেই মোমেন্টটা, মানে সেই জায়গাটা যখন আসবে তখন দেখা যাবে। চলো এখন হন্টেড রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ মানে আশেপাশের পরিবেশ, সামনে ধোঁয়া উঠছে। কি হয়েছে ওটা? লিটারেলি ভাই কেন ধোঁয়া উঠছে ওটা?
ওর ভূত বেরোবে,
দে কি হয়েছে এখানটায়
ধোঁয়া হবে হচ্ছে অটোমেটিক।
ভাই সাহেব? কেউ আছে কি? ও
siyal siyal.
siyal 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 গাইস siyal. একটা আলাদাই গা ছমছম ছমছম করে, মানে কোনো এখন তাও তো গাড়ি ঘোড়া চলছে। রাত দশটা এগারোটার পর এখান দিয়ে সেরকম গাড়ি যাতায়াত করে না, খুব রেয়ার। আমরা এখন খুব মানে আমাদের কাজ তাড়াতাড়ি হয়ে গেছে বলে আমরা তাড়াতাড়ি এই রাস্তায় এসেছি, না হলে আরো আমাদের এক দশটা এগারোটা বেজে যায়। এটা হচ্ছে ইস্পাত হসপিটাল। বাইরে থেকে পুরো একদম ফাঁকা, মানে আলাদাই হন্টেড হন্টেড ব্যাপার। এখানে কিডনি দেখা, তাই তো? কিডনির ডাক্তার, তাই তো?
হ্যাঁ
এটা কিডনি বিশেষজ্ঞদের, কিডনি রোগীদের জন্য মানে স্পেশাল। টোটালি পুরো হন্টেড এই রাস্তাটায়। প্রায় এক একটা জিনিস এমন এমন আছে হন্টেড হন্টেড, মানে হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে মনে হবে যে যেন খা খা করছে আর কি, গা ছমছম করে দেওয়ার মতো পরিবেশ।
ঠিক আছে।
এই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত কাটাখাল। এখন তাও তো এই রাস্তায় লাইট দিয়ে দিয়েছে, লোকজনের যাতায়াত আছে, কুকুর পর্যন্ত যাতায়াত করছে।
একটুখানি।
দেখতেই পাচ্ছ এখানটায় একটা দুটো গাড়ির আনাগোনা। আগের থেকে কাটাখালে এখন অনেক গাড়ি যাতায়াত করে, তাই না?
হ্যাঁ
এই রাস্তায় আগে অনেক অ্যাক্সিডেন্ট হতো তো,
হ্যাঁ,
কজন মারা গেছে তো।
অনেকজন মারা গেছে।
তবে সে একটা গাড়ি পাল্টি খেয়েছিল না,
হ্যাঁ,
ওয়ান্টেড একটা গাড়ি।
অনেক কেস আছে এই রাস্তার ভেতরে। তো এখন রাস্তা ভালো করে দিয়েছে বলে লোক যাতায়াত করছে, অনেক জায়গায় লাইট লাগিয়ে দিয়েছে। আগে পুরো এই রাস্তা অন্ধকার ছিল, রাতে Canning এর কোনো ড্রাইভার এই রাস্তায় ভয়ে আসতে চাইতো না। এখন দেখি তোমাদের যদি কিছু দেখাতে পারি।
siyal টিয়াল দেখাতে পারি।
siyal আছে এখানে? স্মার্ট পয়েন্টে এসছি এখন, খুঁজছি কুরকুরে, বাট কুরকুরে পাচ্ছি না। লেজ আছে ফিফটির, কুরকুরে আছে, কুরকুরে পঞ্চাশের যেটা সেটা নেই, নেই পঞ্চাশের। কুরকুরে আছে মানে কুড়ির আছে, কিন্তু পঞ্চাশেরটা নেই। তো মেজদা আমাকে দিয়ে চলে গেছে, এখন চলে এসেছে, আমি গলিতে আছি, বাড়ির দিকে যাচ্ছি। আর এই রাস্তাটা তোমাদের দেখালাম, বাট মোটামুটি মানে ওই রাস্তাটা হচ্ছে কি মিনিমাম রাত এগারোটা বারোটার দিকে আসলে না গা একদম ছমছম করে ওঠে। এখন তাও তো দেখছো যে লোকজন আছে, গাড়ি ঘোড়া যাতায়াত করছে, কিন্তু যখন আগের বারে যখন আসছিলাম না এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে, তখন একটা আলাদাই হন্টেড হন্টেড ফিল, আলাদাই ভাইব পুরো। তো চলে এসেছি বাড়ির গেটে, এবার যখন যাব অন্য টাইম আলাদা এক্সপিরিয়েন্স করাবো। এ আজকে এক্সপিরিয়েন্সটা মোটামুটি যতটুকু হয়েছিল ততটুকু শেয়ার করলাম, বাট রাস্তাটা রিয়েলি ভেরি ভেরি মানে হন্টেড। তো আজকে হচ্ছে ঈদ, তো আমি সেদিনকার ব্লগটা শেষ করা হয়নি ওভারঅল। রাতে এসে অ্যাডভেঞ্চারটা দেখলে তোমরা কেমন কি, siyal দেখা গেছে একটা ভয়ঙ্কর, মানে জাস্ট ধোঁয়া ফোঁয়া থেকে siyal উঠে এসছে। তো আপাতত এটুকুই দেখানোর ছিল, আর তেমন কিছু হয়নি কারণ আমরা অনেক তাড়াতাড়ি গেছি ওই রাস্তার মধ্যে। তো যাই হয়েছে, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে do subscribe, বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লেগেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ, thank you so much.